এই হচ্ছে গ্লাসের আমার রেডি দু পিস মটন ভাত।
ওই হই হই। সোনুদা, আজকে অনেক টেনশনে আছি।
বলো কেন?
আজকে মা বাড়িতে রান্না করেনি।
আচ্ছা কেন?
মা তোমার ভিডিও দেখে, বলেছে সোনুদার হাতের মটন নাকি খুব সুন্দর হয়, তোমার ভিডিও দেখেছে, তাই বলেছে এই গ্লাসটা পাঠিয়ে দিয়েছে মা।
আচ্ছা তাই?
বলেছে সোনুদার দোকান থেকে আমার জন্য এই গ্লাসে করে মটন থালি নিয়ে আসবি। তো তোমার দোকানে মটনের থালির দাম কত?
আচ্ছা ঠিক আছে। আমার মটন থালির দাম মাত্র একশো টাকা, দু পিস মটন থালি ভাত সবজি।
আচ্ছা, তো এই গ্লাসে হবে?
এই গ্লাসে তো আশা করি আসবে না, তবু আমি চেষ্টা করবো দেওয়ার জন্য।
আচ্ছা, লাগিয়ে দাও। তাহলে সোনুদা, সবার প্রথমে কি যাবে?
সবার প্রথমে আমি দিয়ে দেবো মিনিকেট চালের ভাত দিয়ে দেবো,
আচ্ছা
তারপর দিয়ে দেবো আলু ভাজা।
আচ্ছা, ওইটুকুই ভাত যাবে নাকি?
আমি ভাত সেইভাবে দিচ্ছি তোমাকে, একসাথে সব রকম জিনিস নিয়ে যেতে হবে, তাই জন্য আমি সব রকম জিনিস তোমাকে ব্যবস্থা করছি।
আচ্ছা
তারপর আলু ভাজা দিলাম, তারপর ভাত দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, আবার ভাত যাচ্ছে?
হ্যাঁ আবার ভাত যাবে।
ওই হয়ে।
তারপর দিয়ে দেবো আমি ডাল দিয়ে দেবো।
আচ্ছা, এরপরে ডাল ডাল যাবে? আচ্ছা
সব রকমের টেস্ট করুন মা। এরপর দিয়ে দেবো হচ্ছে সবজি দিয়ে দেবো,
আচ্ছা, এরপরে আবার সবজিও যাবে?
একদম একদম
আচ্ছা, কিসের সবজি আছে সোনুদা?
সবজি আছে, ঝিঙে পোস্ত আছে, আলু কাঁচকলা বড়ি আছে। আমি বড়ি সবজি কাঁচকলা দিয়ে দিলাম।
আচ্ছা
এরপর দিয়ে দেবো আমি ভাত দিয়ে দেবো।
আচ্ছা, এরপরে আবার ভাত যাবে?
এইটা উপরে ভাত দিয়ে আমি সাজিয়ে দেবো।
আচ্ছা
এরপর আমি দিয়ে দেবো মায়ের জন্য দু পিস মটন।
আচ্ছা, তাহলে সোনুদা এবার কি মটন যাবে?
অবশ্যই সেই সোনুদার হাতে স্পেশাল মটন আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওই হয়ে হয়ে, দেখো কালারটা দেখো জাস্ট বন্ধুরা। কত গ্রামের পিস আছে সোনুদা এটা?
আমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রামের পিস থাকে।
আচ্ছা
এই দু পিস মটন সবজি ভাতের সেম আইটেম দিয়ে একশো টাকা।
আচ্ছা, একশো টাকা।
এই গ্লাসে তো মনে হচ্ছে আসবে না, তবু আমি চেষ্টা করছি।
এরম ভাবেই মা বলেছে খাবে, এই গ্লাসেই নিয়ে আসতে বলেছে।
একদম এই হচ্ছে গ্লাসের আমার রেডি দু পিস মটন ভাত,
ওই হই হই, পুরো লাল লাল।
একদম লাল লাল, কিন্তু ঝাল হবে না।
আচ্ছা, কেন ঝাল হবে না কেন সোনুদা?
লাল লাল কিন্তু ঝাল হবে না, টেস্টি হবে।
আচ্ছা,
এই হচ্ছে আমি দু পিস মটন দিয়ে ভাত দিয়ে লাগিয়ে দিচ্ছি। এবার নিয়ে গিয়ে তোমার মাকে খাবার, এবার সোনুদার হাতে মটন কিভাবে খাবে বলেছিল, কেমন টেস্ট মটন নিয়ে গিয়ে খাবো একদম একদম।
ভালো বলবে তো? আচ্ছা, কোথায় আসতে হবে এমনি?
এবার খেয়ে কেমন হয়েছে আমাকে ফোন করে জানাবে, মা খেয়ে কেমন রান্না হয়েছে বলতে যেন।
তোমার এই আচ্ছা একদম একদম। আর এই তোমার এই এটা তাহলে কি থালি হলো? মটন থালি, মটন গ্লাস থালি।
এইটা হচ্ছে মটন মটন গ্লাস থালি, যার দাম মাত্র একশো টাকা, কিন্তু বাড়ি থেকে গ্লাস নিয়ে আসতে হবে।
আচ্ছা, আর কোথায় আসতে হবে গ্লাস নিয়ে?
কোথায় তেরোর এ ডেকাস লাইন, জয়মা কালী সোনুদার হোটেলে এলেই বাড়ি থেকে গ্লাস, এই গ্লাস মটন থালি পেয়ে যাবে।
আচ্ছা একদম, দাও।